জাগো জাগো নওজোয়ান, উঠে পড়ো জনগণ, প্রতিবাদ চাহি, প্রতিবাদ করো এবার। জাগো জাগো নওজোয়ান, উঠে পড়ো জনগণ, প্রতিবাদ চাহি, প্রতিবাদ করো এবার। আরজি কর ভিতর মৌমিতা যে ধর্ষিতা, দেহ লাশটি পাওয়া যায় আরজি কর ভিতর, আরজি কর ভিতর মৌমিতা যে ধর্ষিতা, দেহ লাশটি পাওয়া যায় আরজি কর ভিতর, আরজি কর ভিতর। এমন ঘটনা ঘটেছে এর আগে কয়েক দফা, এমন ঘটনা ঘটেছে এর আগে কয়েক দফা। আসিফা নামে একটি মেয়ে, সে যে হলো ধর্ষিতা। জাগো জাগো নওজোয়ান, উঠে পড়ো জনগণ, মৌমিতার কি সুবিচার পাবো কি গো এবার? জাগো জাগো নওজোয়ান, উঠে পড়ো জনগণ, প্রতিবাদ চাহি, প্রতিবাদ করো এবার।